শপিং করতে কে কে পছন্দ করেন বলেন তো? আমি তো অনেক পছন্দ করি, নিজের থেকে বেশি বাচ্চাদের জন্য কেনাকাটা করতে পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীত শুরু তো শপিং শুরু, এর মধ্যে এক ধাপ শপিং কিন্তু আমার হয়ে গিয়েছে, আরেক ধাপ বাকি ছিল। তো আমার জন্য, আমার হাজব্যান্ড আর আমার বড় ছেলের জন্য, তো সেগুলি আজকে কমপ্লিট করব বলে গিয়েছিলাম, কিন্তু আজকেও কমপ্লিট করতে পারিনি, কারণ বড় ছেলে আর হাজব্যান্ডের জন্য ওরকম কিছুই পছন্দ হয়নি, তার জন্য কেনাও হয়নি। তো যাই হোক, প্রথমে আমার জন্য একটা হুডি দেখতেছিল হাজব্যান্ড, তো সেটা পছন্দ হলে নিয়ে নিলাম। আর এখান থেকে আমরা যেটা কিনি সেটা হলো রাফ ইউজ করি বাসায় সবসময়, বড়রা বা বাচ্চারা যেটাই হোক না কেন, আর বাহিরে পরে যাওয়ার জন্য অন্যান্য জায়গা থেকে কেনা হয়। তো এখানে এই যে মেয়ের জন্য এই ট্রাউজারটা পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। তো বাচ্চাদের এক্সামের পরে যেহেতু আমাদের একটু গ্রামে যাওয়ার প্ল্যান আছে, তার জন্য বেশি করেই কেনাকাটা করা হচ্ছে। যতই বাচ্চাদের জন্য কিনবো না কিনবো না, কম কিনবো করি না কেন, আসলে তত বেশি কেনা হয়। আর বাচ্চাদের জন্য কিনে তো মনই ভরে না, মনে হয় যে যত কিনতে পারি কিনে নিয়ে যাই। আমারও একই অবস্থা, আমার হাজব্যান্ডেরও একই অবস্থা। তো যাই হোক, হাজব্যান্ড নিজের জন্য দেখতেছিল, বড় ছেলের জন্য দেখতেছিল, কিন্তু বাট তার ওরকম কিছুই পছন্দ হচ্ছিল না, শুধু দেখেই গেছে, আসলে কেনার হয়নি। তার জন্য আমি বিরক্ত হয়ে বললাম, থাক এখান থেকে আর কেনা লাগবে না, উত্তরা যেয়ে কিনো। তো আবার মেয়ের জন্য কেনাকাটায় ফোকাস করলাম। তো আমার এই সুইপ শার্ট নাকি এটাকে কি বলে জানি, নাম ভুলে গেছি, তো এটা খুবই ভালো লেগেছিল পাতলার মধ্যে, আর খরগোশের কান দুটো বেশি ভালো লেগেছে, তার জন্য এটাও নিয়ে নিলাম। তো এর মধ্যে ছোটো ছেলে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওর ঘুমের সময় হয়ে গেছে। তো ওকে বাসায় পাঠিয়ে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড একটু টুকটুক করে উত্তরে চলে যাচ্ছি। অনেক দিন পরে দুজন আর কি রিল্যাক্স হয়ে বের হলাম, বাচ্চাদের জন্য তো এটা হয়েই ওঠে না। তো অনেক দিন ধরে শপিংয়ে আর কি ফোকাস করতেছিলাম, তার জন্য রেস্টুরেন্টে যে এরকমভাবে খাওয়া দাওয়াই হচ্ছিল না। তো হাজব্যান্ডকে বলতে হাজব্যান্ড নিয়ে গেল উত্তরা কেএফসিতে, চলো তোমাকে চিকেন খাইয়ে নিয়ে আসি। আর কেএফসির চিকেনটা আমার হাজব্যান্ডের বেশি পছন্দ, বাচ্চারাও অনেক পছন্দ করে, তার জন্য চলে গেলাম। তো এখানে এসে দেখি একটা অফার চলতেছে, তো অফারটা হাজব্যান্ড একটা লুফে নিল। তো বললো যে এখানে খাওয়ার দরকার নেই, বাচ্চারা যেহেতু আসে নেই, তো বাসায় নিয়ে যেয়ে সবাই বসে খাও একসাথে। তো যে কথা সেই কাজ, পার্সেল নিয়ে নিচ্ছি, বাস্কেট অফার ছিল আর কি। তো এই যে দেখেন মন ভরে চিকেন নিয়ে নিয়েছি, মানে হাজব্যান্ড তো পছন্দের জিনিস, তার জন্য সে মন ভরে নিয়ে নিয়েছে। 4টা বাস্কেট অফার নিয়ে নিয়েছি। মানে বাচ্চাদের যেহেতু পরীক্ষা, তার জন্য দেখা যাচ্ছে আমার সন্ধ্যার নাস্তা সকালের নাস্তা থেকে অনেকটা রিল্যাক্স হয়ে গিয়েছি, মানে এগুলি দিয়ে যে কদিন চালানো যায় আর কি। তো বাসায় চলে এসেছি, আর এসে দেখি আমার ছোট বাচ্চা ঘুমিয়ে পড়েছে। তো সে ঘুমের জন্য কান্নাকাটি করতেছিল, আমার আস্তে আস্তে রাত হয়ে গেছে। তো এই যে আপনাদের সাথে টুকটাকভাবে শেয়ার করতেছি কী কী কিনেছি। তো এটা আমার খুবই ভালো লেগেছে এই খরগোশের কান দেখে। তারপরে এই যে ছোটো ছেলের জন্য আবারও একটা ট্রাউজার নিয়ে আসলাম, ট্রাউজারটা ভালো লেগেছে জিপার, যেহেতু গ্রামে যাব ট্রাউজার আর সোয়েটার এগুলি যতই কিনি কম পড়ে যাবে মনে হচ্ছে। তো মেয়ের জন্য এই ট্রাউজারটা খুবই ভালো লেগেছে, স্কার্টের মতো ছিল ওপরটা, তো এটাও মেয়ের জন্য। তো আগেই বলেছি বাচ্চাদের জন্য কিনবো না কিনবো না করতে করতে অনেক কেনাকাটা হয়ে গেছে। আর শেষের এই হুডিটা আমার জন্য, বাসায় রাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল ছিল, আর এটাও ভালো লেগেছে, তার জন্য নিয়ে নিলাম। তো মেয়ের জন্য আরও আছে এই যে এই টি শার্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা ডিজাইনটা অন্যরকম ছিল। আর এই যে হুডিটা, আমি হুডিটা এনেছি ওই ট্রাউজারটার সাথে ম্যাচিং করে। তারপরে বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে, তো তাদেরকে তাদের নাস্তা দিয়ে দিচ্ছি। তার চিকেন দেখে তো অনেক খুশি হয়ে গেছে। আর আমার মেয়ে তো দেখি আর কি শুরু করে দিয়েছে, কোনটা রেখে সে কোনটা খাবে, কোনটা বেশি মজা হবে। আর ছোট প্যাকেটে স্পাইসি চিকেন ছোট ছোট, ওটা আরও বেশি মজা খেতে। তো একটা বাস্কেট সম্পূর্ণ বাচ্চাদের দিয়ে দিলাম যে যত খুশি খাও। বাচ্চারা খুবই পছন্দ করে এই চিকেন খেতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।